হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠে মোটামুটি সব কাজ হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হলো। তো চলো কি রান্না হলো। সকাল সকাল উঠে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, রান্না মোটামুটি হয়ে গেছে। তো চলো কি রান্না হলো। রান্না হলো একটু ডাল করে নিলাম, একটু চাল কুমড়ো ভাজি আর ডিম সেদ্ধ, এই হলো রান্না। তো চলো বাবানের স্নান হয়ে গেছে, ভাতটা বেড়ে নেই। তো চলো এখন রেডি হয়ে নেই, ভাতটা বেড়ে নেই। তোমাদের দাদাভাইকে ফোন করে খেয়ে যাক এসে। এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো এসেছিলাম লাঞ্চে, যাওয়ার টাইম হয়ে গেছে। ঘরে এসে একটু ঘরটা গুছিয়ে নিয়ে স্নান করলাম। চলো এবার একটু খেতে হবে। তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে চলে গেল। তো চলো এখন আমি একা একাই খেয়ে নিই, বাবা না এখনও আসেনি। তো চলো খেয়ে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে। ভালো লাগে না একা একা খেতে, বুঝলে? তো সন্ধ্যেটা দেওয়া হয়ে গেল, গ্যাসটা মুছে চায়ের জলটা বসিয়ে দিয়েছি, বাজারও চলে এসছে। তো কী কী বাজার এলো চলো দেখি একবার। কলা, কালকে একাদশী। এগুলো কি? আম মনে হচ্ছে, আম। আলু, সজনে। এই সজনেটাই আমার দেখতে ইচ্ছে করে না, একদম ভালো লাগে না আমার সজনে। কাঁচা লঙ্কা আছে আর কতগুলো নিয়ে এসে দেখো। আর শসা আর করলা, বেগুন, টমেটো, এইসবই বাজার আজকে, বুঝলে? আর কি এসেছে? এটা চপ মনে হচ্ছে নাকি, চলো দেখি। তো চাটা হয়ে গেল। আজকে বাবা একটু খুশি চায়ের সাথে, বলো তো কেন? আজকে অনেকদিন পর চপ এসেছে। এই গরমের জন্য আমি আনতে বারণ করেছি, আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, সেই কারণে দেখে নিয়ে এসেছে। দেখো তো চপগুলো দেখে বাবানের মুখটা একটু হাসি হাসি। তো চলো চায় চা নিয়ে নিয়েছি, তার সাথে একটু মুড়ি আর একটু শসা নিয়েছি, একটু কাঁচা লঙ্কা। তো চলো আমরা সন্ধ্যের টিফিনটা করে নিই। এই ওঠ। হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের রাতের রান্না হয়ে গেল আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো আমি শুধু আলু সেদ্ধটা মাখছি, বাবানের ভাত ডিম পোস্ট করে নিলাম বাবানের জন্য একটা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই এবার ফটাফট। নিঝুম রাতের পরি, আমি নিঝুম রাতের পরি। চলো এবার গুড নাইট বলি, অনেকটাই রাত হয়ে গেছে। আমি হলাম নিশাচর প্রাণী, বুঝলে, আমার আর ঘুম নেই। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। আর সবাই একটু সাপোর্ট করো, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকো। Thanks for watching, good night, tata, bye.